হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একটু জোরে বলো না, কি হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
সুবহানাল্লাহ।
হয়নি, হবে না, হতে পারে না,
আমার নবীর
সাথে কারো তুলনা। সবাই মিলে একটু মহাব্বতে বলো না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে
কারো তুলনা।
একটু শুনবো না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সবাই মিলে একটু বলো না, হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীজির সাথে কারো
তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, তুই নয়নে দেখিবে খোদা ছিল তামান্না।
তুলনা।
সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, তুই নয়নে দেখিবে খোদা ছিল তামান্না। আরে মোরে নবীকে নিল দেখে দেখিবে রাবানা, মোরে নবীকে নিল দেখে দেখিবে রাবানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীজির সাথে কারো তুলনা।
না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো না।
তুলনা।
ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত কলেজা খানা, দেখতো যদি কেটে দিত কলেজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীজির সাথে কারো তুলনা।
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না।
তুলনা।
তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীজির সাথে কারো তুলনা।
যার প্রেমেতে আলো দেয় প্রভাতের রবি, আধার রাতে ছড়ায় কিরণ তারকারাজে হাজার। যার প্রেমেতে আলো দেয়, যার প্রেমেতে আলো দেয় প্রভাতের রবি, আধার রাতে ছড়ায় কিরণ তারকারাজি। কে তার আলোতে আলোকিত সারা জামানা, তার আলোতে আলোকিত সারা জামানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার
নবীজির সাথে কারো তুলনা।
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।